হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে কী বার, আজকে ভুলে গেছি। যাই হোক, ভিডিওটা শুরু করলাম। এখন আমি হচ্ছে কুমড়ো শাক কাটবো, আমার ছেলেকে দিয়ে পাঠাবো আমার শাশুড়ি মায়ের জন্য। আর আমার পিসি শ্বশুর মারা গিয়েছে, তার জন্য তো ফল পাঠাবো। ফল বাজার থেকে এইমাত্র কিনে নিয়ে আসলাম, সেগুলো দিয়ে পাঠাবো। আর শাশুড়ি মায়ের জন্য কুমড়ো শাক পাঠাবো। তো চলো শাক কেটে নিই। এই সামনে দিয়ে যেগুলো একটু বেয়ে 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 নেমে গেছে এইগুলোই কাটবো। অনেকটা উঁচুতে উঁচুতে রয়েছে, ওই সামনে রয়েছে, আর ওখান থেকে নিতে হবে। এই কটাতেই হয়ে যাবে, কারণ না বাড়িতে বেশি মানুষ নেই, অল্প কয়েকজন মানুষ, দরকার হয় নয় পরে আবার আর একদিন দেওয়া যাবে। তো চলো এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে দিয়ে দিই। আর দেখো আমাদের গাছে আজকে কত ফুল ফুটেছে, ফুলগুলো তুলবো স্নান করে পুজো দেওয়ার সময়। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে গাছে। এই যে এখানে এই ফুল, লাল কালারের ফুলগুলো ফুটেছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো টমা গাছ লাগিয়েছিলাম, টমা গাছে কি সুন্দর ছোট ছোট টমা ধরেছে, এই দেখো। ঠিক আছে, জল দিলে আরো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। জল অবশ্য দেওয়া হয় প্রতিদিনই, পাইপ দিয়ে বিকালবেলা জল দেওয়া হয়, সকালবেলাটা আর দেওয়া হয় না, কেন সকালে জল দিলে জলটা তাড়াতাড়ি রোদ্রে টেনে নিয়ে যায়। আর আমাদের বাড়ির সদস্য দেখো আমাদের সাথে সাথে একদম পায়ে পায়ে যখন আমরা যেখানে যাচ্ছি সাথে সাথে যাচ্ছি। হয়েছে, দেখা হয়েছে, চলো এবার। এই যে একটু চা করে নিলাম, দুধ চা, এটাই এখন খাবো। আর ছেলেও চা খেয়ে যাবে, কেননা সকালবেলা একদম খালি মুখে তো আর যাওয়া যায় না, তাই একটু চা খেয়ে যাবে। ওই বাড়ি গেলে তো ভাত খাবে, ঠাকুমার তো রান্না হয়ে গেছে, সকাল সকাল রান্না করে। চলো খেয়ে নিই। আর দেখো এই বিস্কুটটা এত বাজে বিস্কুট, কোনো রকম একটু ভেজাবো সাথে সাথে নরম হয়ে যাবে।
চা খেয়ে ড্রেসটা চেঞ্জ করব, করে তারপরে বাসনপত্র ধুয়ে রান্না বসাবো। কি রান্না করবো এখনও ঠিক মতন ভাবিনি, তবে গাছের আম পড়েছে, আমগুলো এখন তুলে কুড়িয়ে আনবো। আম দিয়ে হ্যাঁ টক ডালও রান্না করতে পারি, এমনকি এমনি টকও রান্না করতে পারি চিনি দিয়ে। যাই হোক, যেটা করি সেটা তো তোমাদের ফাইনালি একবার দেখিয়েই দেবো। তো চলো খেয়ে নিই ঝটপট, তারপর কাজগুলো হাতে কাট হয়নি। সকালের রান্নাবাড়ি মোটামুটি শেষের দিকে, এখন শুধু আমের টক বসিয়েছি। শাশুড়ি মায়ের জন্য তো আম পাঠিয়ে দিয়েছি। সকালবেলা আমাদের বাগানের গাছ থেকে আম পেয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি যেগুলো, সেগুলো সব শাশুড়ি মায়ের জন্য পাঠিয়েছি। আর বাড়ির আম গাছের নিচে যে আমগুলো পড়েছিল সেগুলো আমি কুড়িয়ে রেখেছি নিজে রান্না করার জন্য। আমের টক তো বসিয়ে দিয়েছি মোটামুটি। দাঁড়াও একটা জিনিস, আচ্ছা আমের টক তো বসিয়ে দিয়েছি, কিন্তু এখন দেখছি যে ঘরে চিনি নেই, রয়েছে হচ্ছে নকুলদানা আর খেজুরের গুড়। কিন্তু খেজুরের গুড় দিয়ে তো আর টক রান্না করা যাবে না, খেজুরের গুড়ের একটা আলাদা একটা সেন্ট রয়েছে। তাই ভাবলাম যে নকুলদানা নিয়ে আসি। তাই এই যে হাতে করে আমি নকুলদানা বের করে নিয়েছি, এখন এই নকুলদানাগুলোই টকের মধ্যে দিয়ে দেবো। যদি না বলি আমি তাহলে হয়তো বাবা বুঝতে পারবে না, বাবা অতটা খেয়াল করে না কোনো জিনিসই যে কি দিয়ে কি রান্না করেছি। আমরা মেয়ে মানুষরা কিন্তু অনেক সময় অনেক জিনিস মেকআপ করে নেই, তাই না? তাই চলো, এই যে টক হয়ে যাচ্ছে, এর মধ্যে এখন দিয়ে দেই। এই যে হচ্ছে আমগুলো ফুটছে, বেশ গলেও গেছে। এখন এই যে নকুলদানাগুলো দিয়ে দেবো। আর কি কি রান্না করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দেবো। তো আমি টকটা নামিয়ে নিই, তারপরে একবারে ফাইনালি দেখাবো যে কি কি রান্না করেছি। কি কি রান্না করলাম তোমাদের বলে দিই। এখানে রয়েছে আমের টক, এটা তো তোমরা দেখলেই। আর এখানে করে নিয়েছি রুইয়ের পোনা দিয়ে উচ্ছে আলু দিয়ে হচ্ছে মাছের তরকারি। কিছু মাছ রেখে দিয়েছি, দেখা যাক দাদা যদি রান্না করে, ও তো আলাদা রান্না করছে, ও যদি রান্না করে তো করবে, আর না করলে তো কালকে আবার ওটাই আমার রান্না করতে হবে। আর এখন আমি বসিয়ে দিয়েছি দুধ, এখানে দুধটা দিয়ে পায়েস রান্না করব। এর জন্য এই যে গোবিন্দভোগের চাল এখানে নামিয়ে নিয়েছি, এই চালটাই এখন ধুয়ে তারপরে দুধের মধ্যে দেব। তো চলো আমি পায়েসটা রান্না করি, তোমরা দেখতে থাকো। এই যে কড়াইতে করে পায়েস বসিয়ে দিয়েছি, দেখো এই ছোটো বাটিতে করে বসালে ঠিকমতো নাড়তে পারবো না, এর জন্য আমি একটা পরিষ্কার কড়াইয়ের মধ্যে করে দুধ দিয়ে আর গোবিন্দভোগের চাল দিয়ে বসিয়ে দিলাম। চালটা অনেকটাই ফুটে এসেছে, আর অল্প একটু ফুটলেই তারপরে আমি গুড় দিয়ে দেবো। এই যে এখানে গুড়ও বের করে নিয়েছি, এই গুড়টা অনেক দিন ধরেই আনা ছিল, মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর জন্য বাইরে একটু বের করে রাখলাম নর্মাল টেম্পারেচারে। যাই হোক একটু পরেই দিয়ে দেবো, তারপরে পায়েসটা হয়ে যাবে।
আমার পায়েস রান্না করা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি, এরকম হয়েছে। এই দেখো, একটু হালকা হয়েছে, বুঝতে পারছি না হালকাটা হলো কেন, মানে আর একটু জাল দিলে হয়তো একটু ঘন হতো, কিন্তু একটু ভয় পাচ্ছিলাম গুড়ের পায়েস যেহেতু, যদি গুড়টা কেটে যায়, সেই ভয়তে আমি আর বেশি জাল দিইনি, হালকার উপরেই নামিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার গুড়ের পায়েস, মানে খেজুরের গুড়ের পায়েস। কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামত জানিও। এখন বাজে 4:30, স্নান করে পুজো দিয়ে নিলাম। আর দেখো এখনই পুরো ঘেমে জল হয়ে যাচ্ছে, এইমাত্রই পুজো দিয়ে উঠলাম। তো চলো তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিই, কেমন করে সিংহাসনটা সাজিয়ে পুজো দিয়েছি। আজকের সিংহাসনটা সাজিয়েছি আমার সব গাছের ফুল দিয়ে। এই যে নয়নতারা ফুল, 3 কালারের ফুল রয়েছে এখানে। আর এই যে ভোলানাথকেও এইভাবে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। এখন আমি একটু শুয়ে থাকবো, ভালো লাগছে না। খাওয়া দাওয়া করবো না এখন, সকালবেলা খেয়েছি, মানে পান্তা ভাত খেয়েছিলাম। আর দুপুরে বেলার জন্য যে রান্না করেছি সেটা খাওয়া হয়নি। বাবা এখন শুয়ে রয়েছে, আর আমি তো স্নান করে পুজো দিয়ে আসলাম। ছেলে বাড়ি নেই, ও সকালবেলা গিয়েছে ওদের ওই বাড়িতে, মানে ওর জ্যাঠাকে ফল টল দিতে গিয়েছে, এখনও আসেনি। মানে ফোন করেছিলাম, বলছে সন্ধ্যার সময় আসবে। তো যাই হোক, আমি এখন শুয়ে থাকি, ও আসুক, তারপরে ও আসলে খাওয়া দাওয়া করবো। আর যদি মানে খুব খিদে পেয়ে যায়, থাকতে আর না পারি, তাহলে আমি আগে খেয়ে নেব। তো চলো এখন একটু শুয়ে থাকি। আর একটা কথা তোমাদের বলার আছে, আমি পুজো দিতে বসেছি, মানে মনের মধ্যে এমন এমন কথা ঘুরপাক খাচ্ছে, যেটাকে বলে উথল পাতাল করছে, সেটা আমি মানে কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, কি করব, কি করা উচিত, এটা করলে কি ঠিক হবে নাকি ভুল হবে, বুঝতে পারছি না কিছু। তাই পুজো দেওয়ার সময় ভোলানাথ, মা কালী, আরও যে ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, সবার কাছেই মানে আমার ইচ্ছেটা আমি প্রকাশ করছি, যেটা আমার মনের মধ্যে ঘুরছে সেটা বলছি। বলতে গিয়ে অদ্ভুত একটা ব্যাপার ঘটে গেল, সেটা হচ্ছে অটোমেটিক চোখ দিয়ে জল চলে আসলো। আমি যে পুজো দিচ্ছি, পুজো দিতে দিতে আমি যে উলুজোকার দিয়ে প্রদীপ দেখাবো, ধূপকাঠি দেখাবো, সেটা আর আমি মানে পেরে উঠিনি। অটোমেটিক যেন আমার মানে বাক্য বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, চোখের জল দিয়েই মায়ের জল ফুল দিলাম। তারপরে তো এই যে আসলাম ঘরে, শঙ্খটা খুব কষ্ট করে বাজিয়েছি, উলুটা দিতে পারিনি। জানি না এটা কেন হলো, কিসের ইঙ্গিত, কিসের কি, আমি কিছুই জানি না। কি হবে আমার সাথে তাও আমি কিছু জানি না। তো যাই হোক, যা হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, সব কিছুই তোমাদের জানাবো আমার জীবনে কখন কোন মুহূর্তে কি ঘটে কি না ঘটে। তো চলো এখন একটু শুয়ে থাকবো, ভালো লাগছে না, পরে আবার কথা হবে তোমাদের সাথে।